করে, চিত্রনায়িকা, প্রযোজনা বা ব্যবসা অথবা রাজনীতি। আমি মনে করি আপনারাও রাজনীতি করতে পারেন, আপনারাও বিজনেস করতে পারেন, বাট আপনাদের মূল জায়গাটা হচ্ছে আপনারা সাংবাদিকতা করেন। তো লেখকের ব্যাপারটা না, এটা আসলে এক একটা মানুষের নিজস্ব অভিব্যক্তি। তবে কিছু কিছু বই যে বইমেলাতে প্রকাশ করা হয়েছে, এটা অত্যন্ত একটা সম্মানের জায়গা। যেমন একুশে পদক পেয়েছেন আমাদের বাংলাদেশের সুনামধন্য, আমার খুব অত্যন্ত শ্রদ্ধাভাজন একজন মানুষ, সেটা হচ্ছে যে আমাদের আলমগীর আঙ্কেল পেয়েছেন, সহকারে আরো অনেকেই পেয়েছেন। তো সেই জায়গা থেকে এই একুশে পদকের জন্য মানুষ ওয়েট করে থাকে। এটা একটা মানে আমার কাছে মনে হচ্ছে বাংলাদেশের একটা শ্রেষ্ঠতম একটা মর্যাদা। তো সেইখানে এমন কোনো বইও আসলে বইমেলাতে অ্যাকসেপ্ট করা দরকার, যে বইগুলোর মধ্য দিয়ে মানুষ কিছু শিখতে পারবে, জানতে পারবে। যেমনটা আসলে হুমায়ুন স্যারের বইগুলো আমরা সকলেই দেখতাম। যেমন আমি এপি ডক্টর এপিজে আব্দুল কালামের বই অনেক বেশি পছন্দ করি। তো এই পছন্দের জায়গাগুলো না সৃষ্টি করতে হবে। সেটাকে যদি কন্ট্রোভার্সিয়াল ব্যাপারটাকে তারা প্রচারের মধ্য দিয়ে দেয়, তো আমি এটা যারা প্রচার করতে চাচ্ছেন আমি তাদের ব্যর্থতা বলবো না, বলবো বইমেলাকে যারা অ্যাকসেপ্ট করেন, যে বইগুলো থাকা দরকার স্টলে, আমি তাদের উদ্দেশ্যে কথাটা আসলে বলা।
দিদি, বইমেলা নিয়ে আরেকটু একটু আপনার থেকে একটু জানার ছিল, সেটি হলো গিয়ে যে বইমেলা ইদানিং বইয়ের বাইরে আসলে বিভিন্ন জীবনী, বিভিন্ন ব্যক্তি।
আমি বলে দিয়েছি, এটা একটা কথার মধ্যে অনেক উত্তর পেয়েছে।
আপনি কি মেলায় গিয়েছেন বা যাওয়ার ইচ্ছে আছে?
না না না, আসলে বইমেলায় আমি তখনই যাওয়ার ইচ্ছা পোষণ করবো। গত বছর আপনারা দেখেছেন আমি কলকাতার বইমেলায় গিয়ে একটা সম্মাননা নিয়েছিলাম, এবং সেইখানে কিন্তু আমার খুবই ভালো লেগেছে যে বাংলাদেশে একটা স্টল করেছিল আলাদা একটা সারাউন্ডিং নিয়ে, হ্যাঁ, তো সে মানে আলাদা এরিয়া নিয়ে একটা করেছিল। তো এবার বইমেলা যেটা হয়েছে, আমি ওটাই বলছি যে বইমেলা যারা করেন বা বইমেলার যারা পৃষ্ঠপোষকতার সাথে আছেন, যুক্ত আছেন, তাদেরকে আমি অনুরোধ করব যে মানুষ তার ব্যক্তি উদ্দেশ্যে যদি বইমেলায় এসে বই রাখতে চান, আমার কাছে মনে হয় যে যারা পাঠক থাকে তাদের উদ্দেশ্যের কথা চিন্তা করে আসলে ভালো কিছু রাখা দরকার।
জয় ভাইয়ের কাছে,
চিত্রনায়কের কাছে একটা প্রশ্ন, একটি প্রশ্ন চিত্রনায়কের কাছে, এরপরে দয়া করে আর না, আমরা আমাদেরকে একটু কাজ করতে দেন।
জয় ভাইয়ের কাছে
শেষ প্রশ্ন, হ্যাঁ চিত্রনায়কের কাছে
আমি একটু দিদির কাছে জানতে চাই। দিদি, আপনি বলছেন যে রাজনীতি ব্যবসা অভিনয় করা, সেই সাথে আমি যুক্ত করতে চাই, যখন নির্বাচন আসে তখন মনোনয়নপত্র কিনতে কিন্তু অভিনেত্রীদেরকে দেখা যায়, কিন্তু রাজনৈতিক মাঠে এই যে যারা রাজনীতি করছে তৃণমূলে, সে পর্যায়ে আপনাদেরকে দেখা যায়, এতে আপনি কি বলবেন?
শেষ প্রশ্ন এটা।
প্রথমত কথা, আপনারা দেখে থাকবেন যে আমি যদি এবার মনোনয়ন নিয়ে থাকি সংরক্ষিত মহিলা আসনে, সেটা আমি বগুড়া থেকে নিয়েছি। আপনারা বগুড়ার যে প্রতিনিধি আছে একটু খেয়াল করে দেখবেন আমি বগুড়ার হয়ে কতটুকু কাজ করছি বা কি করার দরকার। হ্যাঁ, তো আমি তো আসলে একজন অভিনেত্রী। প্রথমেই বললাম যে আমার অরিজিন অফ, আমি একজন অভিনেত্রী। আমার শিক্ষা বা আমার সমস্ত কিছু জানাই হয়েছে কিন্তু একদম মানে সাংস্কৃতিক কালচার থেকে। কিন্তু আমার ইচ্ছা শক্তি হয়েছে যেদিন আমি আমার ব্যক্তি জীবন ফেস করেছি সেদিন থেকে কিন্তু আমার একটাই স্লোগান, আমি নারীদের নিয়ে কাজ করতে চাই। তো আমার বগুড়ার আপনারা দেখে থাকবেন আমি আমার যথাসম্ভব চেষ্টা থেকে মানুষের সহযোগিতা পাশাপাশি থাকার একজন অপু বিশ্বাস হয়ে থাকতে চাই, যাদেরকে ছোটবেলায় দেখেছি, এখন যেহেতু তাদের সন্তান বড় হয়েছে সেই সন্তানের জায়গা থেকে কাজ করি।
আচ্ছা, জয় ভাইয়ের কাছে, জয় ভাই।
না।